প্রধান লাকি বাসার, অ্যাডভোকেট লাকি বাসার সহ আপনারা যারা মানবাধিকার কর্মীরা আছেন, সবাইকে আমার নমস্কার। আসলে কি, এমন একটা অবস্থা, আমরা অনেক কথাই বলতে পারি, অনেক কথাই বলা যায়। আমাদের পূর্ববর্তী বক্তারা যা বলেছেন সেগুলো সবই আসলে আমার কথা। আমি ভাবছিলাম যে কি বলবো, কারণ আমরা এমন একটা জায়গায় আমরা আছি যেখানে আমরা যদি সত্য কথা বলি, আমাদের ট্যাগিং দেওয়া হয়, আমাদের কথায় কথায় ভারতের দালাল বানিয়ে দেওয়া হয়, আমাদের কথায় কথায় আমাদের ফ্যাসিবাদের দোসর বানিয়ে দেওয়া হয়, আমাদের কথায় কথায়, মানে অর্থাৎ আমাদের বানানো খুব সহজ। এই যে যারা আমাদের নিয়ে বানিয়ে দিচ্ছে, সেটা এই যে এখন আমরা যেগুলো ফেস করছি, এগুলো কিন্তু আমাদের জন্য নতুন কোনো বিষয় না। আপনি দেখুন, আজকে বাংলাদেশে যে এই যে মব, যেটাকে আমরা মব জাস্টিস বলি, আসলে মব জাস্টিস না, এটা হবে হলো মব ক্রাইম। এই যে মব ক্রাইম আমরা এখন দেখছি, এই মব ক্রাইম দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর জন্য নতুন হতে পারে, কিন্তু আমাদের জন্য কিন্তু এটা নতুন না। আমরা সেই মব ক্রাইম আমরা শুরু থেকে দেখে আসতেছি যে আমাদের উপরে কোনো কিছু হলে লোকজন জড়ো করে বুধবার বৃহস্পতিবার দিন মানে ঘৃণার বাতাবরণ তৈরি করে শুক্রবার দিন হামলা করা, এটা একটা আমাদের কাছে একটা কমন একটা বিষয়। কিছু মানুষ ভয়তে কথা বলছে না, কিছু মানুষ ইচ্ছে করে বলছে না। তা আমি বলি যে এই যে অমানবিকতা যে দিনের পর দিন হচ্ছে, আজকে বলবো যে ভাই, আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার চোখের সামনে দেখুন একজন পোশাক শ্রমিক, একজন নিম্নবিত্ত একটা মানুষ, সেই মানুষটাকে সে কি বলছে না বলছে শুনলাম, জানতে পারলাম আমরা প্রশাসনের মাধ্যমে যে আধা ঘন্টার মধ্যে ঘটনা ঘটিয়ে তাকে মেরে ফেলা। সেই লোক ধর্মীয় অনুভূতিতে কি আঘাত দিয়েছে বলে সেই লোকটাকে একটা মব ক্রাইম তৈরি করে সেখানে সেই লোকের আপনি দেখুন, একটা মানুষ তাকে মারতে মারতে উলঙ্গ করে ফেলছে, উলঙ্গ করে গাছে ঝুলিয়ে সেই মানুষটাকে, সেই ব্যক্তিকে তার গায়ে আগুন দিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনি ভাবুন, এটা কি আমরা বাংলাদেশে বাস করি? এরকম ঘটনা, এগুলো কি? এগুলো তো আসলে আমরা তো একটা বাঙালি, এই বাংলার একটা সংস্কৃতি আছে, এই বাংলা রুক্ষ মরুভূমি না, এই বাংলার একটা, এই সুজলা সুফলা আমার যে মানে সুন্দর একটা পরিবেশ, কিভাবে পরিবেশটাকে নষ্ট করে ফেলা হইতেছে, কিভাবে একটা ধূসর, মানে আমরা শুধু ধুধু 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 মরুভূমি বানিয়ে ফেলা হচ্ছে। কি এগুলো তো ভালো না। এই যে যা হচ্ছে, আপনি বলুন, আপনার মধ্যে যদি মনুষ্যত্ববোধ, সেখানে আমি যখন দেখি অনেক শিক্ষিত মানুষ ফেসবুকে পোস্ট দিচ্ছে, হ্যাঁ খুব ভালো হয়েছে, এই যাকে মেরেছে, মারার পক্ষে পোস্ট দিচ্ছে, এবং তারা সব অনেক ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট। আমি যখন এগুলো দেখি আমার মনে হয় যে হায় রে, আমরা এই কারা কারা আমার আশেপাশে, কাদের আশেপাশে আমরা আগামীতে বেঁচে থাকবো কেমনে? আজকে কোনো একটা ঘটনা ঘটলেই আপনি মন্দিরের মধ্যে পুরোহিতকে হত্যা করা হয়েছে, না চোর এসে মেরে গেছে, মানে আগেই বয়ান রেডি থাকে। ধরা না পড়লে মন্দিরে ভেঙে গেছে, ধরা না পড়লে অজ্ঞাত পরিচয়কারী দুষ্কৃতিকারী, একেবারে কমন থাকে। আর ধরা পড়লে সে মস্তিষ্ক বিকৃতি, পাগল, হ্যান ত্যান। আজকে দেখুন, যেই লোকটা নাটক করলো যে তাকে গুম করা হয়েছে হ্যান করে, সে ধরা পড়লো। এরকম একটা ব্যক্তিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, এবং তাকে যারা উস্কানি দিয়েছে তাকে ওই সময় লাইভ করে যে পুরো দেশকে কি একটা অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে ওই একটা সপ্তাহব্যাপী, সেই ব্যক্তিকে পরে আবার ছেড়ে দেওয়া হয়েছে। ওরকম একটা ঘটনা যদি আমাদের সংখ্যালঘু সম্প্রদায় কোনো ব্যক্তি করতো, সে তো যেতে যেতই, তার পুরো এলাকা, তার ওই জেলায় কোনো হিন্দু ঠিকমতো শান্তিতে থাকতে পারতো না, এমন প্রপাগান্ডা চালানো হতো। তাহলে আমাদের যাই করতে হবে গুছিয়ে কাজ করতে হবে, মানবতা, কারণ আমার এই 7% মানুষগুলোকে রক্ষা করতে হবে। এখনো প্রায় 45 থেকে 48টা উপজেলায় হিন্দুদের সংখ্যা 25%-এর উপরে। তাহলে এই মানুষগুলোকে তো রক্ষা করার প্রয়োজন আছে। আজকে বাংলাদেশে নাই নাই করে যতগুলো মানুষ আছে প্রায় 2 কোটি প্লাস, ইউরোপের 5টা 7টা দেশ মিলেলে 2 কোটি মানুষ হয় না। তো আমি আপনাকে বলবো যে বাংলাদেশে হিন্দুদের সংক্ষেপে তিনটি সমস্যা আমার মনে হয়েছে, তিন রকমের সমস্যা। এই তিন রকমের মধ্যে অনেক প্যাকেজ আছে। একটা হলো যে রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের বিমাতা সুলভ আচরণ। ওই যে দেখবেন যে একজন কিছু বলে নাই, তার মানে কিছু বলছে না বলছে প্রমাণ নাই, সেই মাইনরিটি ছাত্রদের গ্রেপ্তার, মানে তারা বহিষ্কার হয়ে যাচ্ছে। সংখ্যাগরিষ্ঠ একই ওই ইউনিভার্সিটির সংখ্যাগরিষ্ঠ একটা ছাত্র যদি যা খুশি তাই বললেও তার কিছু হচ্ছে না। এবং বহু আইন, বহু কিছু, এমনকি ফান্ড, রাষ্ট্রের বরাদ্দর দিকে আপনি তাকালেই দেখবেন, হ্যাঁ, যে কিভাবে দেশের ধর্ম মন্ত্রণালয় একটা বিশেষ ধর্মের মন্ত্রণালয় হয়ে গেছে। এখানে আপনি সংখ্যালঘুদের অধিকার কতটুকুন বা আমি কতটুকুন কি আমি পাচ্ছি। দুর্গাপূজার সময় একটা সামান্য একটা থোক বরাদ্দ বিভিন্ন মন্দিরগুলোতে দিয়ে সেটার যে ক্যাম্পেইন চালানো হয়, আমার যে আজকে রাষ্ট্রযন্ত্র যদি আজকে আমাকে ওরকম করতো যে আমার বোঝা উচিত যে এই দেশের সংখ্যা 2 কোটি মানুষের ধর্মীয় শিক্ষার কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। এই 2 কোটি মানুষের কি ধর্মীয় শিক্ষা নাই? আজকে আমরা পাঠ্য বইতে হিন্দু ধর্ম পড়ি, হিন্দু একটা ইউনিভার্সিটিতে হিন্দু ধর্ম শিক্ষা ডিপার্টমেন্ট নাই, প্রায় ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আছে, তাহলে সেখান থেকে পড়ে তারা ইসলাম শিক্ষা বই লিখছে। আর আমাদের তাহলে হিন্দু ধর্ম বইটা যারা লিখছে তারা তো হিন্দু ধর্মের উপর কোথাও তো পড়ার সুযোগ নেই, তারা এমনিই লিখতেছে। তাহলে হিন্দু ধর্মের কি কোনো স্পেশালিস্ট মানুষের প্রয়োজন নেই? অন্য ধর্মে থাকতে পারে। এমনকি বুদ্ধিস্টদেরও আপনি দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে বুদ্ধিস্ট মানে পালিয়ান বুদ্ধিস্ট স্টাডিজ আছে, অর্থাৎ সেখানেও কিন্তু ডিপার্টমেন্টের মধ্যে বুদ্ধিস্ট শব্দটা আছে, বুদ্ধিস্ট নামে ডিপার্টমেন্ট আছে। তাদের রিসার্চ সেন্টার হলো Buddhist heritage and culture centre. তার মানে বৌদ্ধ ধর্ম নিয়ে আপনি গবেষণা করার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুযোগ আছে, হ্যাঁ, কিন্তু হিন্দু ধর্ম নিয়ে গবেষণা করার নাই। তো আমি বলবো যে এই যে রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র বিপাদা সুলোকাচন, আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা দিনরাত্রি বিভিন্ন রকমের বিভিন্ন স্লটে আমাদের ABCD বিভিন্ন ক্যাটাগরিতে মিথ্যা প্রপাগান্ডা। ফোর থার্ড যেটা আমাদের ইন্টারনাল সমস্যা, যেমন আমাদের বিভিন্ন জাতপাতের একটা প্রবলেম, গুরুবাদের প্রবলেম, স্থানীয় প্রবলেম, এই যে প্রবলেম একটা প্যাকেজের প্রবলেম, এই প্রবলেমগুলো যদি আমরা সমস্যার সমাধান করতে পারি, তার কিছু কর্মসূত্র ঠিক করে কমন জায়গা থেকে আমরা কিছু কাজ করতে পারি। কারণ সমস্যা এরকম যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা, তো সেইখানে আমরা সেই জায়গা থেকে কি করে আমরা করতে পারি, সেখানে আমি বলবো যে আমাদের বয়স্করা যারা ছিল তারা তাদের মতন করছে, বয়স্কদের এত বেশি আর মানে ওরকম না ইয়ে করে, তারা তো আছেন মাথার মণি, কিন্তু তরুণ প্রজন্মের অনেক দায়িত্ব আছে এই জেনারেশনকে। তারা সত্যি সত্যি এই যে যেখানে যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সেই বিষয়গুলোকে যৌক্তিকভাবে ডকুমেন্টেশন করে তারা, আমি মনে করি যে তারা এগুলো নিয়ে কাজ করবে। এবং আমি চাই সত্যি সত্যি একজন মানবাধিকার কর্মী হিসাবে হাউমাউ কাউ না করে ডকুমেন্টেশনের মাধ্যমে আমরা কিছু কাজ করা। তো সবার কল্যাণ হোক। আবারও ধন্যবাদ আমি HSCBM কে দিব যে আমাকে ডাকার জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনারা যে আমাকে সুযোগ দিয়েছেন, আপনাদের কল্যাণ এবং আপনাদের ঋদ্ধি কামনা করি। এবং আরো বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের মানবাধিকার কর্মী আমাদের ধীমান দাকে, আমেরিকা প্রবাসী, উনি যেভাবে কাজ করছে এবং উনি যা করেছে আমি আসলে ওনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাদের।
শেষে ওই যে হাসিটা দেখছিলাম, হাসিটা এটা যদি সবসময় থাকে সেটা সবথেকে ভালো, মানে ভালো লাগার। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু ডক্টর কুশল বরণ চক্রবর্তী, উনি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, উনিও শিকার হয়েছেন। মানে ওনার আরও বড় পদে এতদিনে যাওয়াটা উচিত ছিল, সেটাও হয়নি, শিকার হয়ে চলেছেন, সেটা আমি জানিও। তো দর্শক, আজকে এই ভিডিও আমি দেখলাম, ফেসবুকে উনি দিয়েছেন, তো সেখান থেকেই আমি আপনাদেরকে শোনালাম। আমি তো মন দিয়ে শুনছিলাম।
সত্যিই যারা ওখানে আছেন কেমন আছেন, যারা ওখানে সংখ্যালঘু বিশেষ করে হিন্দু, তাদের একটা বিবরণ ব্যাখ্যা শুনলাম। এবং এটা একটা প্রোগ্রাম, মানবাধিকার কর্মীদের একটা প্রোগ্রাম, এবং ওখানে সংখ্যালঘুরা কীভাবে নির্যাতনের শিকার হচ্ছেন সেই বিষয়ে একটা চর্চা। তো সেখানে উনি বলছিলেন ওনার কথা, মানে বাংলাদেশের হিন্দুদের কথা, যেটা পরিষ্কার। তো এখান থেকে ফিল করলাম যে ওখানে ওনারা কেমন আছেন। এমনিতেই নিশ্চয়ই শুনেছেন একটা মারাত্মক ঘটনা নতুন করে ঘটেছে। দীপু চন্দ্র দাস একজন জাস্ট, যার কথা উনিও বললেন, এই হচ্ছে ছবি। একটা অন্য ঝামেলা, মানে ঝামেলা পাকানো হয়েছে, তাকে মারা হয়েছে, কারণ দেখানো হচ্ছে ধর্মকে অপমান করা হয়েছে, নবীজিকে অপমান করা হয়েছে, যার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না। ওটাকে সামনে রেখে মব জাস্টিস, মব জাস্টিস না মব ক্রাইম যে বিষয়টা, একেবারে মারধর, মেরে ফেলা, বিভৎস সব ভিডিও সামনে এসছে। সেই ভিডিও তো দেখার বা দেখানোর মতো না। তারপর তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানে পুড়িয়ে দেওয়া হয়েছে ওপেনলি ঝুলিয়ে। যারা দেখেছেন ভিডিও তারা জানবেন। মারাত্মক ঘটনা ঘটেছে, এটাই প্রথম তা না, এর আগেও ঘটেছে। এবং যারা ওখানে হিন্দুরা আছেন তারা এই রকমই শিকার হন, এই রকমই শিকার হন। সরকার ওখানে একটা আছে বটে, থাকে বটে, কিন্তু ওই একটা ধর্মের মানুষদের জন্য কার্যত। যারা ওখানে হিন্দু একটা বড় সংখ্যা, হয়তো মাইনরিটি, কিন্তু একটা বড় সংখ্যা, তাদের জন্য আলাদা করে কিছু ভাবা হয় না, বা অন্যদের জন্য যা সব আছে সেটাও তাদেরকে দেওয়া হয় না। তো এই নিয়ে অনেক ক্ষোভ বিক্ষোভ আগে ওনারাও দেখিয়েছেন, কাজ খুব বেশি হয়েছে বলে মনে হয় না। তো এটা একটা প্রোগ্রাম, এখানেও কিছু পরামর্শ উঠে এসছে, উনিও কিছু বললেন। আসলে বলার একটাই উদ্দেশ্য, বেঁচে থাকা, কেমনে বাঁচবো। একটা কথা বলেন না, কেমনে বাঁচবো। তো সত্যি যা পরিস্থিতি হচ্ছে, বাঁচা নিয়ে তো সংশয়। কিছু বলতে গেলেই ভারতের দালাল বলে ট্যাগ করে দেওয়া হয়। যেহেতু ভারতে অনেক হিন্দু মানুষের বসবাস, সেই জন্যে কিছু হলেই ভারতের দালাল বলে ট্যাগ করে দিয়ে নানানভাবে সব বঞ্চনা করা হয়। তো এইসব চলছে। আর একটু কিছু হলেই ধর্মের একটা কারণ দেখিয়ে দিয়ে মানে মারধর, মেরে ফেলা, মেরে ফেলা মানে আবার মেরে মানে শেষ করে ফেলা, আবার মেরে মরে যাওয়ার পরেও ছাড় নেই, একেবারে ওপরে গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া, মারাত্মক ব্যাপার। আমি তো আবারও বলছি যে ভিডিও সামনে এসছে, দেখার মতো না। তো আমি একটু খোঁজ খবর নিচ্ছিলাম যে আর কী সব হয়েছে, কেমন কী সব ঘটনা। আর ওখানকার যে যারা আছেন মানুষ, বিশেষ করে হিন্দু, তাদের সঙ্গে যে আমি একটু কথা বলবো ডিরেক্টলি, অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, কিন্তু তারা কথা বলতে চান না এই কারণে, ওই যে ভারতের দালাল এক্ষুনি ট্যাগ দিয়ে দেওয়া হবে। হিন্দুরা বিশেষ করে না, অন্য কোনো ধর্মের লোক মুসলিম ধর্মের লোক বললে তাও তাদের রক্ষা আছে, ওখান থেকে যদি আমাদের সঙ্গে কেউ কথা বলেন। কিন্তু হিন্দু কেউ কথা বললে, বিশেষ করে এই সময়ে ট্যাগ করে দিয়ে আবার হয়তো দেখা যাবে তার বাড়ির সামনে, মানে আমার প্রোগ্রাম শেষ হলো, বাড়ির সামনে এসে মারধর করতে করতে নিয়ে মেরে আবার তাকেও পুড়িয়ে দিল। মানে এ কোনো মানে লিমিট নেই, সব লিমিট ক্রস করে যাচ্ছে। সেই জন্যে আমি চেয়েছিলাম ওখানে যারা আছেন তাদের সঙ্গে ডিরেক্টলি একেবারে ভিডিও কলে কথা বলতে।
ওই একটা, আর আমিও জোর করিনি জানেন তো, কারণ আমি একটা খবর করব, আপনারা সেটা থেকে হয়তো খানিকটা পালস বুঝতে পারবেন কি চলছে, কিন্তু আমার খবরের জন্য তা তিনিও যদি খবর হয়ে যান, তার যদি জীবন শেষ হয়ে যায়, সেটা আমি তো চাইবো না, সেটা কেন চাইবো? সেই জন্য আমিও মানে এ করি না। আমি পারলে ইনাকেও আপনাদের সামনে অনলাইনে আনতে পারতাম। আমি চাই না আমার জন্য উনি সমস্যায় পড়বেন, সেটা আমি চাই না। ওনার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এসছে, আমি দেখলাম, সেটা নিয়ে জাস্ট আপনাদের সামনে রাখলাম। এখান থেকে কিছু ধারণা আমরা পেলাম, অনেক বক্তব্য, অনেক ভিডিও সামনে আসছে, সেটা নিয়ে অনেক সত্য মিথ্যা নিয়ে অনেকে অনেক কথা বলে থাকেন, প্রশ্ন তুলে থাকেন, কিন্তু এই ব্যক্তি ওনার ওই দেশেতেই ওনারা এই প্রোগ্রামটা করেছেন, দেশের মাটিতে বক্তব্য রেখেছেন। আমার প্রশ্ন মানে ভারতের সাংবাদিক প্রশ্ন করছেন সেই মতো করে উত্তর, সেটা না, একটা ওনাদের সভাতে এই কথাগুলো উনি বলেছেন। আরও একটা লম্বা ভাষণ আছে, আমি ততটা দেখাতে পারলাম না, কিন্তু মেন জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা এবং ওখানে যারা সংখ্যালঘু হিন্দু আছেন এই অবস্থা। এক্ষুনি কেউ কেউ বলবেন আমাদের এখানেও তো সংখ্যালঘুরা অত্যাচারের শিকার হন। দেখুন, আমাদের এখানে সংখ্যালঘুদের ব্যাপারে কিছু কিছু ঘটনা অনেক সময় সামনে এসেছে বটে, কিন্তু বাংলাদেশে যেভাবে ওখানে নির্যাতন হয় সংখ্যালঘুদের উপরে, যদি তুল্যমূল্য বিচার করি খুঁজেই পাওয়া যাবে না। এখানকার ঘটনা সেই রকমভাবে খুঁজেই পাওয়া যাবে না। মানে তুলনা করলে একটা দুটো ঘটনার সঙ্গে যদি আমরা মানে বলতে যাই ওরকম বললে হবে না, কিন্তু আমরা এটুকু জানি যে বাংলাদেশে যারা সংখ্যালঘু আছেন হিন্দু সম্প্রদায়, তারা অনেক অনেক বেশি অত্যাচারের শিকার হয়েছেন এবং এমন অবস্থা যে ওখান থেকে চলে আসতে হচ্ছে ভারতে। কিন্তু ভারতে এরকম ঘটনা ঘটেনি যে এমন অত্যাচারের শিকার তারা এখান থেকে দেশ ছেড়ে পালাচ্ছেন অন্যত্র, এরকম ঘটনা ঘটেনি। ফলে এখানে যারা বলেন, যারা এটাকে বলে কাউন্টার ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেন জাস্ট বাংলাদেশের এই কাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্যে, তাদের জন্য বলি এতটা সহজে বিষয়টা ভাববেন না। যদি আপনাদের কেউ লোকজন থাকেন বাংলাদেশে, একটু খোঁজ নিয়ে দেখবেন। আর আমরা যারা এখানে আছি, কোথায়, আমি তো নিজের কথাই বলছি, কোথায় এমন সমস্যা? আবারও বলছি, কিছু ঘটনা হয়তো অনেক সময় ঘটে যায় কোনো কোনো অতি উৎসাহী লোকজনদের কারণে, কিন্তু সেটাও কাম্য না, সেটাকেও আমি কখনো বলবো না ঠিক, কিন্তু তুল্যমূল্য বিচার করলে কিন্তু সেই সংখ্যাটা অত্যন্ত নগণ্য ভারতে, যতটা বেশি আমরা দেখতে পাই বাংলাদেশে। কিন্তু আমরা এটাও বলবো, কোথাও এটা চাই না, না আমাদের দেশ না অন্য দেশ, সংখ্যালঘুদের উপরে অত্যাচার আমরা কোথাও সেটা চাই না। যে ঘটনা শুনছি আঁতকে উঠি, ওনাদের কথা শুনে, ওনাদের ঘটনা শুনে, ওনাদের ভিডিও শুনে দেখে আঁতকে উঠি। এটা তো কাম্য না। তো এদিকে বলেন ইসলাম শান্তির ধর্ম, আমরা সব মুসলমান, বাংলাদেশে আসা মানে বিশ্বের শান্তিপূর্ণ জায়গায় আসা বলে সব মৌলভী সাহেবরা বক্তব্য রাখেন। আর আবার এটাও বলেন আমাদের ধর্ম সকল ধর্মকে সম্মান দিতে শেখায় বলে একটা দুটো আয়াতের লাইন বলে দিয়ে বলা হয়। তো সেখান থেকে এই রকম অসহায় বক্তব্য কেন শুনব? সেখান থেকে এই রকম অসহায় বক্তব্য কেন শুনবো? কেন এই কথাগুলো ওনাদেরকে বলতে হচ্ছে? শখে বলছেন, শখে বলছেন, ড্রামা করছেন।
জানি না আবার সেটাও বলা হবে কিনা। আবার আমি এটাও জানি না উনি আমার সঙ্গে ডিরেক্টলি কথা না বললেও এই যে সোশ্যাল মিডিয়াতে কথা, সোশ্যাল মিডিয়া না, একটা জায়গায় যে কথা হয়েছে এবং সেটা যখন সামনে এসছে, আবার আমাদের নজরে এসছে, এখন এইসব দেখে শুনে আবার উনি শিকার হয়ে যাবেন কিনা সেটাও কিন্তু মানে কি বলবো ভাববার সেই আশঙ্কা আমাদের মনে থাকছেই। জানি না, ওনারা তো ওনাদের মতো করে কাজ করে যাচ্ছেন, বিশ্বে তো নাকি কত কী সব সংগঠন আছে, দেখতে পাচ্ছেন না কি হচ্ছে একটা দেশে? কবে থেকে তো আমরা বলে আসছি কি হচ্ছেটা কি, কি হচ্ছেটা কি, এর কি কোনো শেষ নেই? চিন্ময় প্রভু, তার বিরুদ্ধে কি অভিযোগ আজও আমরা ঠিক করে বুঝে উঠতে পারলাম না, কিন্তু আজও তিনি জেলবন্দি, আজও জেলবন্দি। তার মধ্যে হাসিনার বিচার করে ফাঁসি হয়ে গেল। যে মানুষটি দেশের মধ্যেই নেই, বাইরে আছেন, তার বিচার করে ফাঁসির কত কি হয়ে গেছে, ফাঁসির পরেও নাকি আবার একটা কি শাস্তি হয়েছে ফাঁসির পরেও। আর যে মানুষটির অন্যায় আজও বুঝে উঠতে পারলাম না, শুধুমাত্র ওখানকার সংখ্যালঘুদের বিষয়ে আওয়াজ তুলতে চেয়েছিলেন, তার নামে এমন কি সব ধারা দিয়ে দেওয়া হলো, আজও তার বিচার হলো না, বিনা বিচারে এখনও জেলবন্দি। হচ্ছেটা কি? দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।